নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে আজকে রেসিপি শেয়ার করব। আজকে আমাদের রেসিপি নিরামিষ মশলাদার আলু ফুলকপির শুকনো রেসিপি। এই রেসিপি যে কোনো অনুষ্ঠান বা পুজো বাড়ি হয়ে থাকে। তাহলে চলুন দেখিনি কেমন করে তৈরি করতে হবে। প্রথমেই আমরা কড়াতে তেল দিয়ে দেবো। তেল ধোয়া ওঠা গরম হয়ে গেলে আমরা আলুগুলো দিয়ে একটু ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এই রেসিপিটি রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে খেতে খুবই ভালো লাগে। দেখুন আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নিব। এই আলু কপির রেসিপিটা মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। আমার তো সব সময় এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এবার আমি দেখুন কপি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি কপিগুলো একটু ভালো করে ব্রাউন কালার আনা অবধি ভেজে নেব। গ্যাসকে মিডিয়াম ফ্লেম করে কপিগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমার কপিগুলো ভাজা হয়ে গেছে, আমি কপিগুলোকে তুলে নেব। আমি আর একটু কড়াতে তেল অ্যাড করব আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দেবো। এখন আমি আদা দিয়ে দেবো। আদা আমি থেতো করে নিয়েছিলাম, আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। এখানে আমি তিনটে বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়ে নিয়েছি। এবার কড়াতে দিয়ে হাফ কাপ জল দিয়ে আমি মশলাকে ভালো করে কষে নেব। একটু হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নেব। ফুলকপি ভাজার সময় মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো। এখন আমি এইবার আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো আর আন্দাজ মতন নুন দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষে নেব। এই রান্নাতে আমাদের জলের পরিমাণটা খুবই কম লাগবে। যখন মশলা কষতে কষতে আমরা দেখব কি আমাদের মশলাটা একটু লেগে গেছে নিচে থেকে, তখন আমরা একটু জল সামান্য দিয়ে দেবো। একটু ভালো করে মশলাটাকে নেড়ে নিয়েছি আমি কপি আলুর সঙ্গে। এবার আমি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবারে দেখে নেব ঢাকনা খুলে আলু আর কপিটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন, এবার মনে হচ্ছে আমার এতে একটু জল দিতে হবে। এই সময় আপনারা একটু জল দিয়ে দিবেন। আমি দেখে নিয়েছিলাম আলু কপিটা একটুখানি আরও সেদ্ধ হতে সময় লাগবে, তাই আমি একটুখানি জল অ্যাড করে দেবো, একটু দু চার চামচ। আমি সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকাটা খুলে দেখে নেব কপি আলু সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি দেখে নিলাম তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। এবার হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দেবো। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। তাহলে আসি, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।